বাঘা তেঁতুল নয়, kukur। নিতান্তই এক নগণ্য দেশি kukur। তার কান, লোম বা লেজে কোনোরকম বৈদেশিক ভব্যতা বা বৈচিত্র্য নেই। সাধারণ দেশি kukur, তবে চেহারাটা বেশ হৃষ্টপুষ্ট। পর্যাপ্ত আহারপুষ্ট বাঘাকে হঠাৎ দেখলে অপরিচিত কোনো ব্যক্তির মনে ত্রাস সঞ্চার হয়তো হতে পারে, কিন্তু যে বাঘার একবার পরিচয় পেয়েছে সে বাঘাকে দেখে বিচলিত হবে না। কারণ বাঘার মতো অমন একটি ভীত kukur সচরাচর দেখা যায় না। পটকা ফাটালে বাঘা হুড়মুড় করে তক্তপোষের তলায় ঢুকে পড়ে। উপরে হাত তুলে মাথা চুলকাতে গেলেই সে ছুটে পালায়, ভাবে ঢিল ছুটছে বুঝি। কারণে অকারণে তার লেজটি বেশিরভাগ সময় পিছনের পা দুখানের মাঝখানে সংকুচিত হয়ে ঢুকে থাকে। আপাত দৃষ্টিতে বাঘার এইটুকুই পরিচয় যথেষ্ট। দুর্ভাগ্য, বেচারা বাঘা নিজের নাম সার্থক করতে পারেনি। কিন্তু শিরোমণির মতো সূক্ষ্ম দৃষ্টি ও জ্ঞান থাকলে অন্য পরিচয় পাওয়াও সম্ভব। শিরোমণি মহাশয়ের থেকে তারিণীচরণ সেই পরিচয় পেয়েছিলেন এবং সেই অনুসারেই তিনি চলেছিলেন। তারিণীচরণকে বাঘার মনিব না বলে চাকর বলাই অবশ্য সঙ্গত, কারণ চাকরের মতোই তিনি বাঘার সেবা করতেন। আমি ছুটিতে শ্বশুরবাড়ি গিয়েছিলাম। শিরোমণির মুখে আমিও বাঘার সত্য পরিচয়টি জেনে বিস্মিত হয়েছিলাম। বাঘা যখন শিশু তখন তার গোলগাল নাদুস নুদুস চেহারাটি দেখেই সম্ভবত তারিণীচরণ তাকে পুষতে আগ্রহী হয়েছিলেন। অধিকাংশ দেশি জিনিসের মতো ছোটবেলায় বাঘারও বেশ একটা জৌলুস ছিল। তারিণীচরণ মুগ্ধ হলেন এবং বাঘাকে ঘরে স্থান দিলেন। কুকুরছানা পুষলেই তাকে শেকল দিয়ে বাঁধার বাসনা সকলের মনে বোধহয় জাগরুক হয়। তারিণীচরণেরও হয়েছিল। একটা পাতলা শিকল দিয়ে তারিণীচরণ বাঘাকে উঠোনে বেঁধে রেখেছিলেন এবং বাঘা তারস্বরে চিৎকার করছিল। এমন সময় শিরোমণি এসে দেখা দিলেন। প্রতিদিনের নিয়ম মতো কিছুক্ষণ বসলেন, তামাক খেলেন এবং চিৎকারত kukur শাবকটির দিকে দু একবার দেখলেন। অবশেষে চলে গেলেন। সেদিন আর কিছু বললেন না। কিন্তু তারপর দিন ভোরে এসে তিনি যা বললেন তাতে তারিণীচরণকে অত্যন্ত চিন্তিত ও ব্যাকুল হয়ে পড়তে হল। প্রথমে এসে শিরোমণি ভুরু দুটি কুঁচকে kukur শাবকটিকে বেশ কিছুক্ষণ নিরীক্ষণ করলেন। তারপর তারিণীচরণকে প্রশ্ন করলেন,
আচ্ছা, সরোজের মৃত্যু হলো এক বছর, তাই না?
হ্যাঁ, এক বছর তো হবেই, কিন্তু কেন বলুন তো?
সরোজের কুষ্ঠি আছে, সেখানে দিতে পারো আমাকে একবার?
হ্যাঁ, হঠাৎ দাদার কুষ্টি, কিন্তু কেন?
কুষ্ঠিটা দেখি আগে, তারপর বলছি।
তারিণীচরণ ভিতরে চলে গেলেন।
এবং খানিকক্ষণ খুঁজে মৃত সরোজের কুষ্টিখানা শিরোমণি মহাশয়কে এনে দিলেন। শিরোমণি সেটি প্রসারিত করে গভীর মনোযোগ সহকারে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করতে লাগলেন। উল্টো দিকে উৎসুক তারিণীচরণের চোখ দুটি প্রশ্ন সংকুল হয়ে উঠল। দীর্ঘক্ষণ নিরীক্ষণের পর শিরোমণি বললেন,
কুকুর বাচ্চাটাকে খুলে দাও।
খুলে দিলে তো পালিয়ে যাবে, এখন তো ঠিকমতো পোষও মানেনি।
না, পালাবে না।
তাছাড়া ওকে খুলতেই বা বলছেন কেন?
ও সরোজ কুকুর জনিপ্রাপ্ত হয়েছে, ভাগ্য ভালো যে তোমার আশ্রয় এসে পড়েছে। যত্ন আত্নি করো ওকে, আর একটা সস্তায়নও করা দরকার, পরজন্মটায় যাতে গতি হয়। নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণের নাম করে শিরোমণি বাড়ির দিকে পা বাড়ালেন। এদিকে চিন্তিত তারিণীচরণ তাড়াতাড়ি গিয়ে বাঘাকে ছেড়ে দিলেন। বাঘার বন্দিত্ব দশা ঘুচল। বাঘা যদি মানুষ হতো তাহলে অবিশ্বাসী লোকে সন্দেহ করত যে বাঘা বোধ হয় শিরোমণিকে ঘুষ দিয়েছে, কিন্তু এক্ষেত্রে সে সন্দেহের অবকাশ নেই। শিরোমণির আনুকূল্যে ও সহযোগিতায় যথাসময়ে সস্তায়ন হয়ে গেল। সেই থেকেই বাঘা বন্ধন মুক্ত। শুরু হলো বাঘার সুখের দশা। তারিণীচরণ কুকুরজনী প্রাপ্ত দাদার যথাসাধ্য সেবা করতে লাগলেন। দাদা সরোজ অকৃতদার ছিলেন, অর্থাৎ বিবাহ করেননি। সুতরাং বিধবার আদর যত্ন লাভের থেকে বাঘাকে বঞ্চিত থাকতে হলো। কিন্তু তারিণীচরণ যেভাবে ভাতৃভক্তি দেখাতে লাগলেন তা বাঘার জন্য যথেষ্ট ছিল। এরপর যদি দাদা সরোজের বিধবা থাকত তাহলে তা বাঘার স্বাস্থ্যের পক্ষে কল্যাণকর হতো না। আর এই সময় শিরোমণি ও তারিণীচরণের দেখা হলে তারা যেভাবে কথা বলতো,
সরোজ ভালো আছে তো?
আগে হ্যাঁ, যথাসাধ্য করে যাচ্ছি।
কর্তব্য করে যাও, ফলাফল ভগবানের হাতে।
এইভাবে চললেও হঠাৎ একদিন একটি দুর্ঘটনা ঘটে সমস্ত ওলট পালট হয়ে গেল। দেশব্যাপী রিট্রেঞ্চমেন্টের ধাক্কায় বেচারা তারিণীচরণের চাকরিটা আর টিকল না। যদিও অন্নবস্ত্রের জন্য তারিণীচরণকে কোনোদিনই চাকরির উপর নির্ভর করতে হয়নি, তবু বেচারার একটু কষ্ট হলো এই আর কি। যদিও তিনি বিবাহ করেননি, জমি জমা কিছু আছে, তবুও আজকালকার বাজারে মাসে 40,000 টাকা আয় নিতান্ত তুচ্ছ করবার মতো জিনিস নয়। তারিণীচরণ একটু বিমর্ষ হয়ে পড়লেন। কালক্রমে তার এই বিমর্ষ ভাবটা হয়তো কেটে যেত, কিন্তু বাঘা কুকুরটা সঙ্গে সঙ্গে অন্ন জল ত্যাগ করাতে তা আর ঘটল না।
শিরোমণি দাদা, দাদা যে অন্ন জল ত্যাগ করেছে, এখন কি করি?
তারিণীচরণ অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন। শিরোমণি শুনে বললেন,
ঠিকই তো, অন্ন জল ত্যাগ করবে না, হাজার হোক দাদা তো। তাছাড়া তুমি ওর প্রাণ ছিলে ভায়া, তোমার চাকরি গেছে শুনে অন্ন জল ত্যাগ করবে না তো করবে কে?
এখন উপায় শিরোমণি দাদা,
যাই হোক, খাওয়ার চেষ্টা করো তুমি। তুমি অনুরোধ করলে ঠিক খাবে।
শুনলাম বাঘা একটা অন্ধকার ঘরের কোণে আশ্রয় নিয়েছে। শেষ পর্যন্ত কি হলো তা দেখার আর সুযোগ ঘটল না। অফিস খুলে গেল, তাই শ্বশুরবাড়ি ত্যাগ করে তাড়াতাড়ি কলকাতায় আসতে হলো। কয়েকদিন পর হঠাৎ এক জরুরি তলব আসলো শ্বশুরবাড়ি থেকে। স্ত্রী ডেকে পাঠিয়েছেন। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে আমার স্ত্রী শিরোমণি মহাশয়ের ভাগ্নি। অগত্যা যেতেই হলো। আর গিয়ে শুনলাম তারিণীচরণ শিরোমণিকে কামড়েছেন। আরও শুনলাম বাঘা তারিণীচরণকে কামড়ে মারা গিয়েছে। সুতরাং কি করব না করব বুঝতে না পেরে ডাক্তার ডাকলাম। আর বুঝলাম এ ডাক্তার বেটা কিছুই বোঝে না। সে বলে কি না, মার্জনা করবেন, তারিণীবাবু এবং শিরোমণিবাবু উভয়েরই হাইড্রোফোবিয়া অর্থাৎ জলাতঙ্ক হয়েছে, বাঁচবার কোনো আশা নেই।